আজ আপনাদের কোথায় নিয়ে এসেছি বলুন তো? আজকে নিয়ে এসেছি আপনাদের খুব পরিচিত একটি জায়গায়, যে জায়গাটা আপনারা সকলেই জানেন, যে জায়গাটা অবস্থিত আপনার শহর তিলোত্তমা কলকাতাতে। আজ আমরা দাঁড়িয়ে আছি ভারতবর্ষ তথা এশিয়ার সর্ববৃহৎ এবং সবচেয়ে পুরনো মিউজিয়ামের সামনে। সামনে নয়, চলুন ঘুরে দেখে নিই মিউজিয়ামের অভ্যন্তরটা। তার আগে অবশ্য জেনে নিই যাবেন কখন, অর্থাৎ কখন খোলা থাকে এবং এই মুহূর্তের টিকিট মূল্য কত। উৎসবের মরশুমে প্রবেশ মূল্যে কিছুটা চেঞ্জ করা হয়েছে, আগের থেকে কিছুটা বাড়ানো হয়েছে এই প্রবেশ মূল্য। এই মুহূর্তে প্রবেশ মূল্য 5 বছর বয়স পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। 5 বছর থেকে 18 বছর পর্যন্ত প্রবেশ মূল্য 20 টাকা মাথাপিছু। 18 বছরের ঊর্ধ্বে মাথাপিছু 75 টাকা। যদি স্টুডেন্ট হন, অর্থাৎ স্কুল থেকে যদি রেফার করা থাকে, তাহলে সেক্ষেত্রেও বিনামূল্যে আপনারা ঘুরতে পারবেন মিউজিয়াম, তবে সেক্ষেত্রে পারমিশনের আলাদা প্রয়োজন। যদি DSLR-এ ফটোগ্রাফি করতে চান, আপনাকে তার জন্য দিতে হবে 100 টাকা। যদি ফোনের মাধ্যমে ফটোগ্রাফি করতে চান তাহলে দিতে হবে 50 টাকা। স্মল অর্থাৎ ছোট ভিডিও ক্যামেরা যদি নিয়ে যেতে চান এবং ভিডিওগ্রাফি করতে চান তাহলে দিতে হবে 2000 টাকা। এছাড়াও যদি ক্যামেরা এবং স্ট্যান্ড একসঙ্গে নিয়ে ঢুকতে চান এবং সেভাবেই ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে চান তাহলে দিতে হবে 5000 টাকা। জেনে নেওয়া যাক খোলা থাকে কবে কবে। মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিনই সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে মিউজিয়াম। সোমবার এবং অন্যান্য ন্যাশনাল হলিডেতে বন্ধ থাকে। বন্ধ থাকে রিপাবলিক ডে অর্থাৎ 26শে জানুয়ারি, ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ 15 অগস্ট, মহাত্মা গান্ধীর বার্থডে অর্থাৎ 2 অক্টোবর, হোলি, দশেরা অর্থাৎ বিজয়া দশমী, দিওয়ালি এবং ঈদ উল ফিতরে। এছাড়া অন্যান্য দিন সোমবার বাদে প্রতিদিনই খোলা থাকে। তাহলে আর কিসের অপেক্ষা, চলুন টিকিট কেটে ভিতরে ঢুকে যাই, দেখে নিই ভিতরে কি কি আছে এবং সেগুলো দেখতে দেখতে জেনে নিই জাদুঘরের কিছুটা ইতিহাস। জানি ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত মিউজিয়ামের ভিতরটা ঘুরে দেখানোর স্বার্থেই ভিডিওটা একটু বড় করেছি। দেখতে পাবেন পুঙ্খানুপুঙ্খ সমস্ত জিনিস আমার ভিডিওর মাধ্যমে।
ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ ভারতীয় জাদুঘরটি এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল থেকে উদ্ভূত হয়েছিল, যা 1784 সালে স্যার উইলিয়াম জোন্স দ্বারা তৈরি হয়েছিল। 1796 সালে এশিয়াটিক সোসাইটির সদস্যদের কাছ থেকে একটি জাদুঘর থাকার ধারণাটি একটি জায়গা হিসাবে উদ্ভূত হয়েছিল, যেখানে মানব সৃষ্ট এবং প্রাকৃতিক বস্তুগুলি সংগৃহীত করে রাখা যেতে পারে, দেখানো যেতে পারে অন্যান্যদের, অর্থাৎ প্রদর্শন করা যাবে সকলের সামনে। তার উদ্দেশ্যেই নির্মাণ করা হয়েছিল এই জাদুঘরটি। স্বাধীনতার পূর্বে অবশ্যই জাদুঘরটার নাম ছিল ইম্পেরিয়াল মিউজিয়াম। স্বাধীনতার পরে এর নাম হয় ইন্ডিয়ান মিউজিয়াম। 1808 সালে ভারত সরকার চৌরঙ্গি পার্ক স্ট্রিটের এই আবাসনটিকে মিউজিয়াম করার জন্য উপযুক্ত মনে করেন। এরপর 1814 সালের 2 ফেব্রুয়ারি ডেনিশ উদ্ভিদবিজ্ঞানী নাথানিয়াল ওয়ালিচ, যিনি এশিয়াটিক সোসাইটিকে জানান তার নিজস্ব সংগ্রহ থেকে জাদুঘর তৈরি করার জন্য তিনি কিছু দান করতে চান এবং সেখানেই তিনি স্বেচ্ছাসেবক হিসাবে কাজও করতে চান। তারপর জাদুঘর তৈরির কাজ আরও দ্রুত এগোতে থাকে। তখন মিউজিয়ামে যারা কাজ করত তাদের জন্য কোনো বেতনের সেভাবে ব্যবস্থা ছিল না। সালটা 1836, যখন সম্পূর্ণভাবে এই মিউজিয়ামটিকে নিয়ে নেয় ভারত সরকার এবং তখন থেকে একটা মজুরি বা বলা যায় একটা অনুদানের ব্যবস্থা করা হয়। তাও কত ছিল জানেন? প্রতি মাসে 200 টাকা। জাদুঘরটি এশিয়া তথা ভারতবর্ষের বৃহত্তম জাদুঘর, কিন্তু সংগ্রহের আকার অনুসারে জানেন কি এটি বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর। এই জাদুঘরে আছে 6টি বিভাগ: ভারতীয় শিল্পকলা, প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীবিদ্যা এবং অর্থনৈতিক উদ্ভিদবিদ্যা, এবং সেগুলো সমন্বিত প্রায় 35টি গ্যালারি আছে এই জাদুঘরে। আছে প্রচুর বিরল ও অন্যান্য নমুনা। এতে আছে প্রাচীন নানা জিনিসপত্র, বর্ম ও অলঙ্কার, এছাড়া জীবাশ্ম, কঙ্কাল, মমি, মুঘল চিত্রকর্মের বিরল সংগ্রহ রয়েছে এই জাদুঘরে।
1876 সালের আগে পর্যন্ত জাদুঘরটি ছিল 1 নম্বর হেস্টিংস রোডে একটি ভাড়া করা ঘরে। পরবর্তীকালে এটি স্থানান্তরিত করা হয় এই নবনির্মিত জাদুঘরটিতে। 1866 সালে প্রথম ভারতীয় জাদুঘর আইন পাশ করা হয় এবং 1867 সালে ভারতীয় জাদুঘরের ভিত্তি স্থাপন করা হয়। 1875 সালে চৌরঙ্গি রোডের বর্তমান জওহরলাল নেহরু রোডের বর্তমান ভবনটি স্যার টমাস হল্যান্ডের পরামর্শে WL Granville design করেন। 1877 সালে স্যার টমাস ওল্ডহ্যামের অবসর গ্রহণের পর 1876 সালে ভারতীয় geological survey of economical geology জাদুঘরটি 1 নম্বর হেস্টিংস রোডের ভাড়া করা বাসস্থান থেকে এখানে স্থানান্তরিত করে এবং তারপর থেকে সাজানো হয় ধীরে ধীরে এই জাদুঘরটি। ইন্ডিয়ান মিউজিয়ামকে সমগ্র পৃথিবীর একটা ক্ষুদ্র সংস্করণ বলা যেতে পারে। এখানে আপনারা পাবেন সমগ্র পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন মহাদেশের ভূপ্রাকৃতিক জিনিস, নানা রকম তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, সমস্ত কিছু। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কি বলুন তো? মিশর। মিশরের মমি, যা দেখতে আপনাকে যেতে হবে না সুদূর মিশর পর্যন্ত। আপনারা দেখতে পাবেন এই মিউজিয়ামের ভেতরেই সেই মিশরের মমি। প্রাচীন ও মধ্যযুগীয় ভারতীয় নিদর্শনগুলির বিশাল সংগ্রহের মধ্যে রয়েছে ভারহুত থেকে বৌদ্ধ স্তূপের সম্পূর্ণ রেলিং এবং প্রবেশদ্বার। ভারহুত প্যানেলগুলি অনন্য যে সেগুলি ব্রাহ্মী লিপিতে খোদাই করা। আর হ্যাঁ, আপনি যত টাকা দিয়েই টিকিট কাটেন না কেন বা যাই পারমিশন করান না কেন, এই অঞ্চলে কিন্তু ভিডিও বা ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই ভারতীয় মিউজিয়ামের ভেতরে বেশ কিছু অঞ্চল আছে যেখানে কিন্তু আপনি ফটো বা ভিডিও তুলতে পারবেন না। আমি এখানে ঘুরতে গিয়ে দেখেছি একজন খুব বিচ্ছিরিভাবে এখানকার গার্ডদের সঙ্গে তর্কাতর্কি করছেন যে আমি 50 টাকা দিয়ে মোবাইলে ফটো তোলার জন্য আমি পারমিশন করিয়ে এনেছি, তাও এখানে পারমিশন মানে এখানে আমার ফটো তুলতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকটা প্রবেশদ্বারের সামনেই বড় বড় করে লেখা আছে এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ বা ভিডিও করা নিষিদ্ধ। কারণ কিছু গোপনীয়তা আমার মনে হয় যেগুলো আমাদের ভারতের বা আমার প্রত্যেকটা দেশেরই সুরক্ষার খাতিরে দরকার, সেগুলোকে মেনটেন করুন, কারণ আপনিও ভারতবাসী।
এখন দেখতে পাচ্ছেন বিশাল একটা প্রস্তরে বুদ্ধদেবের পদচিহ্ন, বলা হয় এটা ভগবান বুদ্ধের পা। এরপর আমরা চলে আসলাম দুতলায়। দুতলাতে কিছুটা ঘুরে দেখে নিলাম প্রথমে মিউজিয়ামের চারপাশটা। এরপর ঢুকে পড়েছি আরেকটি জায়গায়, যেটা বাচ্চাদের বীভৎস প্রিয়। কেন বলুন তো? জায়গাটি অনেকটা চিড়িয়াখানার মতো, নানা রকম জীব জন্তুতে ভর্তি, কিন্তু সবাই মৃত। সবাইকে ওষুধের মাধ্যমে সংরক্ষণ করা হয়েছে। বলা যায় অনেকটা সেই মমিটাই। দেখে নেওয়া যাক কি কি আছে। শুধু জীবজন্তুর বাইরের অংশই নয়, আপনারা এখানে দেখতে পাবেন তাদের ভেতরের অংশ, অর্থাৎ তাদের কঙ্কালটা। সেই বিশাল বিশাল কঙ্কাল, প্রাচীনকালের বিশাল বিশাল হাতি, তিমি মাছ, তাদেরও যে কঙ্কাল এখানে কত সুন্দরভাবে সংরক্ষিত, এটা দেখলে সত্যিই অবাক হতে হয় এবং এক দৃষ্টে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। মনে হয় কত ক্ষুদ্র আমরা, তাই না?
জাদুঘরের চারটি গ্যালারি যা প্রাকৃতিক ইতিহাসের জন্য উৎসর্গীকৃত, যেমন বোটানিক্যাল গ্যালারি, পোকামাকড়, স্তন্যপায়ী এবং পাখির গ্যালারি। এটিতে প্রাগৈতিহাসিক নিদর্শনও রয়েছে, যেমন একটি ডাইনোসরের বিশাল কঙ্কাল আপনাদের দেখালাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডারউইনবাদ, সেটাও সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। সমগ্র বিশ্ব ঘুরে বেড়ানো সকলের পক্ষে সম্ভব নয়, তার উপর সমগ্র বিশ্বের ইতিহাস জানা একেবারেই অসম্ভব ব্যাপার। তবে এই ইন্ডিয়ান মিউজিয়ামে গেলে আপনাদের মনে হবে সমগ্র বিশ্ব যেন এক ছাতার তলায় এসে জুড়েছে। আর তার চেয়েও বড় কথা, মানব সভ্যতার ইতিহাসকে এখানে দেখতে পাবেন নিজের চোখে। সারাটা দিন জাদুঘর ঘুরে বেরিয়েও দর্শকরা ক্লান্ত হয় না, আপনিও হবেন না। কঙ্কাল, জীবাশ্ম, অতীতের প্রাণী, পাখি, মানুষ, প্রাচীন মুদ্রা, পোশাক আশাক দেখতে দেখতে সারাটা দিন আপনার কেটে যাবে। বিশ্বের এক জায়গা থেকে আর এক জায়গায় আপনারা যেন দৌড়ে যাচ্ছেন। আর ইতিহাসকে যারা ভালোবাসেন তারা তো এই অঞ্চল থেকে বেরোতেই চাইবে না। আর আমার মতো প্রায় প্রতি বছর একবার হলেও তারা দৌড়ে যাবে জাদুঘরে। তবে একটা বিষয় আমার খুব খারাপ লাগে, কি বলুন তো? আমি ভীষণভাবে ইতিহাস প্রেমী। যদিও ছোটবেলায় ইতিহাস বইটা পড়তে আমার ভালো লাগতো না, কিন্তু এখন নানা জায়গায় ঘোরার তাগিদে যখন আমরা দেখি যে আমাদের বহু প্রাচীন ইতিহাস নানাভাবে নষ্ট হচ্ছে, কিন্তু সরকার কোনোভাবেই সেটা সংরক্ষণ করার ব্যবস্থা করছে না, সত্যিই খুব খারাপ লাগে। দুর্গাপুরে থাকার দরুন আমি চারপাশ বলতে বেশিরভাগ সময় ঘুরে বেড়াই বাঁকুড়া এবং পুরুলিয়া অঞ্চল, যেখানে আছে বৌদ্ধ, জৈন এবং হিন্দুদের একটা সংমিশ্রিত কালচার, যেখানে এরকম নানা মূর্তি এদিক ওদিক ছড়িয়ে, কোথাও পুকুরের পাড়ে, কোথাও দামোদরের তীরে, কোথাও গাছের তলায়, নানাভাবে কখনো তারা দেবী রূপে, কখনো তারা দেবতা রূপে পূজিত।
কখনো নানান লৌকিক দেবদেবীর আকারেও তারা পূজিত। তারা জানেই না সেগুলোর মূল্য। হ্যাঁ, হয়তো সেগুলো ওখান থেকে কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না, কিন্তু একেবারেই কি পারবে না? সেই নিরাপত্তা কে দেবে? রাতের অন্ধকারে এই বহুমূল্য সম্পদ যদি এদিক থেকে ওদিক হয়, তার দায়টাই বা কার? তবে সেসব জিনিস যদি ইন্ডিয়ান মিউজিয়ামে জায়গা পায় বা প্রত্যেকটা জেলাভিত্তিক ছোট ছোট মিউজিয়াম তৈরি করা যায় এবং সেখানে জায়গা পায়, আমার মনে হয় ভারতীয় সংস্কৃতি সম্পর্কে মানুষে আরও বেশি জানতে পারবে। চলুন মিউজিয়ামের বাকি অংশটুকু ঘুরে দেখি। প্রত্নতত্ত্ব বিভাগে প্রাক ও আদি ঐতিহাসিক, মৌর্য, শুঙ্গ, সাতবাহন, গান্ধার, কুষাণ, গুপ্ত, পাল ও সেন, চন্ডেল, হোয়সল ও চোল যুগের শিল্পের গ্যালারিগুলি ভীষণ সুন্দর। এছাড়াও এখানে আছে সংস্কৃত, প্রাকৃত, আরবি, ফার্সি, উর্দু ও বাংলা ভাষার শিলালিপি, পাণ্ডুলিপি এবং নানা শিলমোহর। ভারতীয় প্রাচীন, মধ্যযুগীয় ও আধুনিক কালের মুদ্রাসমূহ কয়েকটি গ্যালারিতে প্রদর্শিত হয়েছে। আছে বিভিন্ন এলাকার পাথর, বিভিন্ন এলাকার মাটি, সেগুলোও সংগ্রহ করা হয়েছে এখানে। শিল্পকলা শাখাটিতে ভারতীয় চিত্রকলা, বস্ত্রশিল্প ও অলঙ্করণ সামগ্রীর পাশাপাশি নেপাল, তিব্বত, চীন, জাপান, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মায়ানমার, শ্রীলঙ্কা এবং ইরানের শিল্প সামগ্রীও প্রদর্শিত হচ্ছে। নৃবিজ্ঞানের শাখায় প্রত্ন নৃতত্ত্বের, সাংস্কৃতিক নৃতত্ত্বের বিভাগ এবং সাথেই রয়েছে বিভিন্ন বাদ্যযন্ত্রে সজ্জিত একটি gallery. Zoological Survey of India, geological Survey of India O botanical survey of India কর্তৃক পরিচালিত বিজ্ঞান শাখার অনেকগুলি গ্যালারি রয়েছে। প্রাণীবিদ্যার গ্যালারিগুলিতে কীটপতঙ্গ, মাছ, উভচর, সরীসৃপ প্রাণী, পাখি এবং স্তন্যপায়ী প্রাণী তো আপনাদের দেখালামই। অর্থকরী উদ্ভিদ শাখায় আছে ভেষজ গাছগাছড়া, উদ্ভিজ্জ তন্তু, রঞ্জক উদ্ভিদ, আঠা ও রেসিন, দারু, তেল ও তৈল বীজের সংগ্রহ রয়েছে এখানে। নানা রকম মশলাপাতি আপনারা এখানে দেখতে পাবেন। ভূতত্ত্ব বিভাগের সংগ্রহ 5 ভাগে বিভক্ত। শিবালিক জীবাশ্ম, ভূপৃষ্ঠ এবং উল্কাপিণ্ড, প্রস্তর ও খনিজ, অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী প্রাণীর জীবাশ্ম, যেগুলো আপনাদেরকে দেখিয়েছি।
মিউজিয়াম এত বড় এবং সেখানে এত প্রাচুর্য, তা দেখতে দেখতে সময় তো লাগবেই। দুপুর গড়িয়ে এসেছে, খিদেও পেয়ে গেছে। মিউজিয়ামের ভেতরেই আছে একটি ক্যাফেটেরিয়া, যেখানে আপনারা সমস্ত রকমের খাবার পাবেন। বিকাল 4টে পর্যন্ত এখানে ভাত, ফ্রায়েড রাইস ইত্যাদিগুলো পাবেন এবং 4টের পর থেকে চাউমিন, পকোড়া এইসব জাতীয় জিনিস পাবেন। খাবার অত্যাধিক সুস্বাদু এবং ভীষণ রিজনেবল।
ভাত, মাছ, সয়াবিনের তরকারি, ডাল 70 টাকা, চিকেন কষা আলু দিয়েছে সঙ্গে ফ্রাইড রাইস 110। এরও চিকেন কষা আর ওর হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস, এই যে 110।
খাওয়া দাওয়ার পর দেখে নিলাম মিউজিয়ামের বাকি পোর্শন। এরকম নানা জায়গা ঘুরে বেড়াতে অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor The Explorer-এর, যেখানে আমি জানাই ছোট ছোট ট্যুর প্ল্যান, ঘুরে বেড়াই ভারতবর্ষের নানান জায়গা এবং সেই সম্পর্কে ডিটেলস জানাই আপনাদেরকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে নেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর সবার আগে নোটিফিকেশনের জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর যারা ইতিহাস জানতে চান ভারতবর্ষের বিভিন্ন প্রাণের বিভিন্ন ঐতিহাসিক জায়গার, তারা অবশ্যই আমার অপর চ্যানেল হিস্ট্রি বিহাইন্ড স্টোরিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।